মাথায় কোনো কাজ করে না, ছোটটা এখন পড়ার দিকেও খেয়াল নাই, খাওয়ার দিকে দাওয়ার দিকে বাপ মার দিকে কোনো খেয়াল নাই, ছোটটাও ডরাইয়া গেছে।
ছোট ভাইরে তো ছোট ভাই আবার টানা হেঁচড়া করে।
আমার ভাইয়ের কত সুন্দর ভাই রে, আমার ভাইয়ের রে কত সুন্দর ভাই।
গেল ৫ আগস্ট রাজধানীর উত্তরা জসিমউদ্দিন সড়কে গুলিবিদ্ধ হয়ে মারা যান আমির হোসেন। নিজের চোখের সামনে ছেলের গুলিবিদ্ধ দেহ পড়ে থাকতে দেখেছেন এই বাবা। ছেলেকে হারানোর বেদনায় এখনও নির্বাক তার পরিবার। চাপা কষ্ট নিয়ে বলছিলেন সেই অভিজ্ঞতার কথা।
৫ই আগস্টে মারা গেছে, পরে রাত্রে খবর পাইলাম আর কি, রাত 10:30। এই যে অনেক কষ্টকর বাবা, এত কষ্ট আর কিছু থাকতে পারে না। তো কিভাবে যে বুঝাবো, বুঝার মতো করে ভাষা নেই আমার। তবে আমার ছেলে থাকলে মনে করেন আমি প্রতি মাসে আমার ছেলে আমাকে কামাই করে 10,000 12,000 টাকা দিত, কিন্তু আজ 4 মাস চলে গেছে বাবার, আমার বাবারও কোনো মুখের ভাষা পাই নাই আমি। এখন টাকা তো নাই, টাকা তো কথা হয়েছে পরের কথা, এখন ছেলে তো নাই, ছেলে থাকলে না বাবার কথা টাকার কথা কইতাম, কিন্তু ডেইলি 10 বার 15 বার কল হইতো, কল দিতাম, আর এখন একবারও কল দেওয়া যায় না।
নিজের দুই ছেলের মধ্যে বড় ছেলেকে গণ অভ্যুত্থানের দিন হারিয়ে ফেলেন এই পরিবার। সেদিনকার ভয়াবহতার কথা মনে এলেই যেন বারবার চোখের সামনে ভেসে ওঠে নিজের সন্তানের সেই বিকৃত দেহ।
ওইটারও মাথায় কোনো কাজ করে না, ছোটটা এখন পড়ার দিকেও খেয়াল নাই, খাওয়ার দিকে দাওয়ার দিকে বাপ মার দিকে কোনো খেয়াল নাই, ছোটটাও ডরাইয়া গেছে। ওইটাই বাইর মরণ, বাইরে দেখি ওইটারও মাথা নষ্ট। আল্লাহ তুমি বিচার করো আল্লাহ।
দুই ভাই একসাথে ছিল, তো দুই ভাই একসাথে থাকা অবস্থায় যখন বড় ভাই গুলি খায় তখন আর কি ছোট ভাই দৌড়ে পালায় যায়, বড় ভাই তার ধাক্কা দিয়ে খেদায় দেয় ছোট ভাইরে।
তো ছোট ভাই আবার টানা হেঁচড়া করে, তাই না নিতে না পাইরা
পরে ছোট ভাই পালায় যায়, পালায় যায় এক সাইডে যায়, পরে পরে পাবলিকে উদ্ধার করে, ও জ্ঞান হারা হইয়া থাকে। পরে পাবলিক তারে মাথায় পানি পুনি দিয়া তারে সুস্থ কইরা পরে ওরে জিগায় যে বাবা তোমার কি হয়েছে, কি সমস্যা কি, তুমি এরকম করতেছো কেন? পরে আমার ছোট পোলা কইতাছে, কয় ভাই আমার বড় ভাই আরে বিশ্রে পাই না, কয় তোমার গার্জিয়ানের নাম্বার দাও। পরে আমার ছোট পোলা আমার নাম্বার দিছে, ওই বেটারা আমার ফোন দিছে, ফোন দিয়া কইতেছে, কয় ভাই আপনার ছোট পোলা আমার ওইখানে অজ্ঞান হয়ে পড়েছে, আর বড় ভাইরে পায় না, আপনি আপনার বড় পোলাটারে বিশ্রে দেন কই আছে।
কেউ হারিয়েছে সন্তান, কেউ হারিয়েছে ভাই বা কেউ স্বামী বা অন্য কেউ। শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সহ সংস্থাটির প্রধান নির্বাহীকে কাছে পেয়ে যেন বারবার কান্নায় ভেঙে পড়ছেন তারা।
আমার ভাইয়ের কত আশা, কত ভরসা ছিল রে ভাই রে, ও ভাই রে।
শহীদদের পরিবারের আর্থিক সহযোগিতা সহ সহানুভূতি প্রদান করেন শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশন। এ সময় ১০৫ পরিবারকে ৫ লক্ষ টাকার অনুদান তুলে দেয়া হয়।
জাতীয় নাগরিক কমিটি নারায়ণগঞ্জ জেলার একজন সদস্য এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সংগঠক। তো আজকে আমি এই শহীদদের আসলে মঞ্চে এসেছি। আমি শুধু একটা কথাই বলতে চাই, আমাদের বাংলাদেশে প্রায় ২,০০০ যোদ্ধারা শহীদ হয়েছে এবং প্রায় ৩০,০০০ সহযোদ্ধা ভাইয়েরা আহত অবস্থায় আছে। তো আসলে এটা এই যে আমাদের যে শহীদ ভাইয়েরা, এরা যে আসলে এত নৃশংস হত্যাকাণ্ড যার ইন্ধনে, যার হচ্ছে হুকুমে ঘটেছে, তাদের প্রত্যেককে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি যেন দেওয়া হয়, আমার সেই দাবিটাই থাকবে।
এ সময় তারা বলেন, জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তি যেই হোক তাদের ছাড় দেয়া হবে না। সেই সাথে তাদের রাজনীতি এই বাংলার মাটিতে স্থান দেয়া যাবে না বলেও জানান ফাউন্ডেশনটির নেতৃবৃন্দ।
এই শহীদ পরিবাররা এখনও তাদের স্বাভাবিক জীবনে ফেরত আসতে পারেনি। এখনও এরা এই জুলাই গণঅভ্যুত্থানই পড়ে আছে, কারণ তাদের জীবন থেকে কখনো এই গণঅভ্যুত্থানকে মুছে ফেলা সম্ভব নয়। এই শহীদ পরিবাররা দেশের জন্য যা স্যাক্রিফাইস করেছে তা কোনোভাবেই বলে প্রকাশ করার মতন নয়। বাংলাদেশের এখন দায়িত্ব এই শহীদ পরিবারদের পাশে দাঁড়ানো এবং এই যে যারা সন্তান, যারা তাদের বাবা হারিয়েছে, যেসব বাবা তাদের সন্তান হারিয়েছে, যেসব স্ত্রী তাদের স্বামী হারিয়েছে, এখন বাংলাদেশের দায়িত্ব তাদের পাশে দাঁড়ানো এবং তাদের ভবিষ্যৎ যাতে কোনোভাবেই নষ্ট না হয়, তাদের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য যা যা করণীয় সব কিছু এখন বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের সকল মানুষের দায়িত্ব। যেই আত্মত্যাগ এই শহীদ পরিবাররা দিয়েছে, এই শহীদরা দিয়েছে, আহতরা দিয়েছে, তাদের জীবন বিলিয়ে দিয়েছে, এর থেকে বড় আত্মত্যাগ দেশের জন্য আর হতে পারে না।